এই হলো সৌদি আরবের এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম মহাসাগর ভারত সাগর। আমরা সূর্য ডোবা দেখব। এই ভারত সাগর, ভারত সাগর স্টিমার যাচ্ছে। এই ভারত সাগর একদম সাগরের সাথে একটা আপনার মসজিদ করে দিয়েছে। এত সুন্দর মসজিদ, দেখার মতো মসজিদ। এই মসজিদে ইনশাআল্লাহ আসর নামাজ পড়লাম, পরে এখন প্রাণ খুলে এই সাগর আমরা দেখব। কত সুন্দর এই যে স্টিমার যাচ্ছে, আরব সাগরে সাগর যাচ্ছে। ঢেউ আছে, তবে আমাদের কক্সবাজারের মতন ঢেউ না, মৃদু আকারে।
কত মাছ, মাছ ভরা পরিষ্কার দেখা যায়। দেখে টাকা ওই যে বড় বড় মাছ আছে, অনেক বড় বড় মাছ।
এই যে আরব সাগরের প্রচুর মাছ দেখা যাচ্ছে, স্পষ্ট মাছ। হ্যাঁ, সব প্রকার মাছ দেখতেছি সব। ওরে বাপরে, এত মাছ, স্পষ্ট স্বচ্ছ পানি, হ্যাঁ, একদম স্বচ্ছ পানি মাছ। এত সুন্দর পরিবেশ দেখে পরিপূর্ণ হয়ে গেলাম। এই লাল সাগর। মাশাআল্লাহ, এত সুন্দর, এটা ভরে গেল, প্রাণটা ভরে গেল। সমুদ্রে সব মাছ দেখা যাচ্ছে, এত সুন্দর মাছ। কত সুন্দর মাছ।
কত বড় বড় মাছ, কত বড় একটা মাছ, ওই দেন, ওই মাছ, ওই মাছ, কত ডিজাইনের মাছ, কত সুন্দর মাছ, কত মাছ, ওই দেন।
হ্যাঁ, বিশাল। হ্যাঁ, হ্যাঁ। এই আরব সাগর।